বৃষ্টি ভালো লাগে, কিন্তু যে অতিরিক্ত বৃষ্টি আবার ভালো লাগে না। প্রচন্ড গরমের ভিতরে একটু বৃষ্টি পেয়ে খুশি হয়েছি, কিন্তু সেই খুশি যে বিষাদে পরিণত হবে তা বুঝতে পারিনি। টানা কয়েকদিনের বৃষ্টিতে অবস্থা পুরো খারাপ। বাড়ির আশেপাশে পুকুর, বের, কুয়া, ডোবা যা কিছু আছে সব পুরো পানিতে ভরে গেছে। পুকুর ঘেরের মাছ পুরো ডোবে ডোবে পালা। আল্লাহ কোন দিক যাবে, যখন বৃষ্টি হয় না তখন আমরা সবাই খালি বৃষ্টিই চাই। সবার চাওয়া পূরণ করতে যাই আল্লাহ এমন বৃষ্টি দিয়েছে, এখন আবার বৃষ্টিতেই আমাকে সমস্যা হইয়া গেছে। পা দুইটা ধুইলাম নাকি আর ময়লা করলাম বুঝতেছি না। এনারা কিন্তু বৃষ্টি পাইলে যেমন খুশি হয়, পানি উঠলেও এদের খুশিই লাগে। ছোটকালে অবশ্য আমারও খুশিই লাগতো পানি উঠলে। টানা 4-5 দিন বৃষ্টির পর আজকে একটু বৃষ্টি ছাড়া একটা সকাল পাইলাম, এই জন্য সকাল সকাল একটু বের হয়েছি আশেপাশের অবস্থা দেখতে। এই কয়দিন বৃষ্টির জ্বালায় একটু বাসা দিয়ে বের হওয়ারও চান্স পাই নাই। পুকুরের অবস্থা তো বেশি একটা ভালো না, পেরাই ভরে রইছে। এই পুকুরের পার উঁচু থেকে ধরো এক হাতের মতো স্পেস আছে। অনেকের পুকুরই কিন্তু ডুবছে। সবাই পুকুরের মাছ দেখার জন্য দাঁড়াই রইছে। এই বিশাল বড় পুকুরটা বিভিন্ন ধরনের মাছে একদম ভরপুর। আর নতুন পানি পেয়ে মাছগুলো একদম সব ভাইসে উঠছে আর লাফালাফি করতে আছে। আর আমি লাফালাফি করতে আছি এই দেখো পুকুর পাড়ে বইসা। এই যে সকাল সকাল জাল নিয়ে নামে পড়ছে মাছ ধরার লেগে। জাল খেয়া মারছে, অর্ধেকই পড়ছে জঙ্গলের উপর। জাল টাইনেই উঠাইতে পারতে আছে না, ডালে বাজে পড়ছে। সারা পুকুরেই ডালপালা ফালানো, কারণ মাছ ভরা পুকুরে ডাল না ফালাইলে চোরে এক খাও মারিয়ে লইয়ে দৌড় মারবে। এই একটা কি মাছ উঠছে দেখো, এই মাছটার নাম কি তা জানি না, কিন্তু যে দেখতে একদম তেলাপিয়া মাছের মতো, কিন্তু যে কালো থাকে, এটা শুধু শুধু মারে লাভ নেই, সাইডে দি ভাই। ডালপালার ভিতর খেয়া মারে জালের 12টা বাজে গেছে আর মাছও তেমন ওঠে না। এই যে পাইয়ে গেছি আমাকে পুকুরের ইলিশ মাছ। এই মাছটারে আমাকে বরিশালে বলে মলান্দি মাছ, চেলা মাছও কয় মনে হয়। ভালোই বড় বড় হইছে মাছটি। এই মলান্দি মাছ ধরার লেগেই কিন্তু জাল খেয়াও মারছিল। সমস্যা হয়েছে এই পুকুরের পাশের পুকুরটা একদম ভরে গেছিল পানিতে। সেই পাশের পুকুরের পানি এবার পাইপ দিয়ে আমাগো পুকুরে আসে। এই জন্য পুকুরের সব মাছগুলো এই পাইপের পাশে এসেই লাফালাফি করতে আসে। দেখো মাছের লেগে খাবার মিশানো চারিতে এরা পা ধুইতে আসে। মাছ একটু পরপরই ঝাঁক বাইন্ধে ওই পাইপের কাছে যায়। দাঁড়াও দাঁড়াও, আবার মাছাই পড়ছে এইখানে। এইবার এইখানে সব জঙ্গল টঙ্গল পরিষ্কার করে লইছে আর ডালপালা উঠাইয়া লইছে। ক্যামেরায় বোঝা যায় না, এখানে মাছাই একদম কালো হইয়া থাকে। এই মলান্দি মাছগুলোই নতুন পানি পাইলে একদম উজায়। জাল খাওয়া মারতে যাই পারতলে একটা পড়ছে মাছ। এই ধরার চেষ্টা চলতে আছে, ছুটতে না যায় আবার। ইস, মাছটা বড় আছে কিন্তু ভাবছিলাম ধরতে পারবে না, পরে দেখি পার
করে দেবে। দাঁড়াই করে দেবে।
দিয়া
ও আরে লাল কালা, লাল তেলাপিয়া।
এইটা কিন্তু লাল তেলাপিয়া। মাছটা মেলা মারছে এমন জায়গায়, এই পাশে পুকুর ওই পাশে পুকুর। আমি ধরছি অনেক কষ্ট করে, হাতে পায়ে দুই জায়গায় কাটায় খোঁচা খাইছি। এই খেওটা কিন্তু জালে একদম মলান্দি মাছ গাইতে হচ্ছে। এই মাছটা কিন্তু করতে অনেক ঝামেলা, কিন্তু খাইতে অনেক মজা। যদিও কাটার লেগে আমি বেশি একটা খাই না। এই যে সকাল সকালে মাছ টুকাইতে বইছি। ছোট থেকেই আমার ভাই পুকুরে জাল খাওয়া দিলে আমারে মাছ টুকাইতে লয়। এই মাছটা কে কে চেনো? একদম ঝিঝি পোকার মতো লাগতেছে। এইটা হইছে কড মাছ, এক কথায় একটা শয়তান মাছ। কি শক্তির শক্তি রে বাবা, ধরে রাখা যায় না। এই মাছে যাই পুকুরের সব মাছ খাইয়ে তো এই মাছটারে নিহত করছে তাওসিন। মাছগুলো সব ধুইতে লইছি। এই এক ঝাঁপি মাছ পুরো এক খাওতে উঠছে, আর সেই খেওটা দিছিল অনেক ভোরে, তখন আমি দেখিও নাই। জালের কোনো ফাঁস নাকি খালিই ছিল না। ঘুম দিয়ে উঠেই দেখি এতগুলা মাছ পাইছে, খুশিই লাগছে। সব পুকুরের মলান্দি মাছ কিন্তু এত বড় বড় হয় না, কিন্তু আমরা যেগুলা পাইছি সব এককালে হাইব্রিড, আর প্রত্যেকটার পেটে ডিম ভরা। এতগুলা মাছের পেটের ভিতর ডিমই পাইছি এক বাটি। মাছ কাটি আর না কাটি সেইটা বড় কথা না, মাছের পেটে ডিম পাইলেই আগে ভাজতে যাই আমি। অনেক মজা করে ভাজছে সবাইরে দিই আর আমিও খাই। আমি আবার সবসময় থাকি কোনটা দিয়ে কি বানান যায় আর কোনটা দিয়ে কি খাওয়া যায় সেই ধান্দায়। গরম গরম ভাত দিয়ে কিন্তু মাছের ডিম সেই মজা।